জনপ্রিয় রেসলার ডোয়াইন জনসন বা দ্য রক রেসলিংয়ের রিং থেকে হলিউডি ছবিতে এসেও নাম কিনেছেন। সেই দ্য রক এবার রাজনীতিতে নাম লেখাতে যাচ্ছেন। মার্কিন প্রেসিডেন্ট পদে লড়ার ইচ্ছা প্রকাশ করেছেন সম্প্রতি এক সাক্ষাৎকারে। দ্য সান ও দ্য গার্ডিয়ানের খবরে জানানো হয়, সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন হলিউড অভিনেতা ও রেসলার ডোয়াইন জনসন। সাক্ষাৎকারে তিনি বলেন, আমাকে প্রায়ই প্রশ্ন করা হয় ভবিষ্যতে আমি কি করব। এ প্রশ্নের জবাব নিয়ে অনেক ভেবেছি। একসময় আমার মনে হয়েছে নিজেকে রাজনীতির ময়দানে দেখতে পছন্দ করব, হয়তো মার্কিন প্রেসিডেন্ট পদের জন্য লড়াই করব। তিনি দু হাজার বিশ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে লড়তে চান। মার্কিন প্রেসিডেন্ট পদে লড়ার বিষয়ে ডোয়াইন জনসন বলেন, তিনি যে একদিন প্রেসিডেন্ট পদে লড়বেন এর সত্যিকারের সম্ভাবনা রয়েছে। জনসন বলেন, যদি তিনি মার্কিন প্রেসিডেন্ট হন তাহলে ভারসাম্যপূর্ণ পরিস্থিতি সৃষ্টি করবেন। যারা তার সঙ্গে একমত হবেন না তিনি তাদের মতেরও গুরুত্ব দেবেন। ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস সিরিজ খ্যাত জনসন মনে করেন বর্তমান প্রেসিডেন্ট ট্রাম্প থেকে তিনি ভালো প্রেসিডেন্ট হবেন। সবার সঙ্গে একসঙ্গে কাজ করার ইচ্ছা পোষণ করেন তিনি। এখন দেখার বিষয় সত্যিই তিনি রাজনীতিতে নাম লেখান কিনা।